ভারতীয় জনতা পার্টি একটা গণতান্ত্রিক দল, সেই দলে যে কোনো কেউ দলীয় যারা সদস্য আছেন যে কোনো কেউ প্রার্থিত্বের আবেদন করতে পারেন। এই প্রার্থিত্বের আবেদন করা মানে এটা নয় যে বর্তমান যিনি দলীয় বিধায়ক আছেন উনার ব্যর্থতা বা সফলতা এই প্রশ্ন এখানে আসে বলে আমি মনে করি না।
নমস্কার, আমি NE twenty ফোরের পক্ষ থেকে আসছি নিহারকান্তি রায়। এবারের উধারবন্দ বিধানসভার বিজেপি দলের প্রার্থীত্বের দাবিদার নবারুণ চক্রবর্তী, ওনার সঙ্গে এক আলাপচারিতায়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যপদ আপনি কবে লাভ করেছেন?
নমস্কার, NE twenty four কে প্রতিনিধিকে আমি স্বাগত জানাচ্ছি এবং দর্শকদেরকে আমার নমস্কার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অ্যাকচুয়ালি কোনো সদস্য পদ হয় না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক হিসাবে আমি উনিশশো আটাত্তর সনে শালগঙ্গা শাখায় প্রথম যাই স্বয়ংসেবক হিসাবে শাখার মাঠে, তখন থেকে আজ পর্যন্ত স্বয়ংসেবক হিসাবেই কাজ করে যাচ্ছি।
বিজেপি দলের দায়িত্বে আসার পর থেকে আপনি কি কি দায়িত্ব পালন করেছেন দলের?
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক হিসাবে দায়িত্ব প্রথমে স্বয়ংসেবক, তার পরবর্তীতে শাখার মুখ্য শিক্ষক, কার্যবাহক, একত্রীকরণ প্রমুখ এইসব দায়িত্ব যা যা আমার উপর অর্পণ করা হয়েছিল তা পালন করে উনিশশো অষ্টআশি সনে আমার প্রথম দায়িত্ব হচ্ছে শালগঙ্গা জিপির, তখন জিপি ভিত্তিক কমিটি ছিল, সেই শালগঙ্গা জিপির যুব মোর্চার সভাপতি হিসাবে আমাকে প্রথম দায়িত্ব দেওয়া হয়। তার পরবর্তীতে আমি উনিশশো তিরানব্বই সনে আমাকে অবিভক্ত উধারবন্দ মণ্ডল, তখন বিধানসভা ভিত্তিক মণ্ডল কমিটি ছিল, সেই কমিটির আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। সেই দায়িত্ব পেয়ে উনিশশো পঁচানব্বই সনে মুম্বাই, বর্তমান মুম্বাই তদানীন্তন বোম্বে মহালক্ষ্মী রেসকোর্সে যে মহাসম্মেলন হয়েছিল, সেই যুব মোর্চার প্রতিনিধি হিসাবে সেই সম্মেলনে অন্যান্যদের সঙ্গে আমি যোগদান করেছিলাম। এর পরবর্তীতে পরবর্তীতে যখন মণ্ডল এই কনস্টিটিউয়েন্সি ওয়াইজ থেকে এটা আলাদা আলাদা হয়, তখন উধারবন্দ মণ্ডলের নবগঠিত উধারবন্দ মণ্ডলের প্রথম যুব মোর্চার সভাপতি হিসাবে আমি আমার দায়িত্ব পালন করি। এরপর যুব মোর্চার দায়িত্ব পালন করার পর প্রথমে আমাকে যখন মাননীয় উদয়শঙ্কর গোস্বামী জেলা সভাপতি হন, সেই কমিটিতে জেলা কমিটির কার্যনির্বাহক সদস্য হিসাবে আমাকে নেওয়া হয়। আরও বিভিন্ন দায়িত্ব মধ্যে মধ্যে পালন করে উনিশশো নিরানব্বই সনে আমাদের যে ইলেকশনের কাজ ছিল এবং এই নিরানব্বই সনের আগে আমি প্রথমে আমার ভোটাধিকার প্রয়োগের পূর্বেই যখন জয়প্রকাশ তেওয়ারিকে উধারবন্দ থেকে নির্দল প্রার্থী হিসাবে প্রক্ষেপিত করা হয়, তখন প্রয়াত দ্বারিকা প্রসাদ যাদবজি, প্রয়াত শ্রদ্ধেয় বেণীমাধব দাস মহাশয়, ওনাদের নির্দেশে ভোটাধিকার না থাকা সত্ত্বেও আমি নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করি। তারপর একানব্বইতে আমাদের যে নির্বাচন হয়েছিল, আমাদের প্রথম ওই সময় লোকসভার প্রার্থী হয়েছিলেন সদ্য প্রয়াত আমাদের সবার পরম শ্রদ্ধার কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় এবং উধারবন্দে প্রয়াত শ্রদ্ধেয় বেণীমাধব দাস মহাশয় বিধানসভার প্রার্থী হয়েছিলেন। সেই নির্বাচন থেকে আমি নির্বাচনের দায়িত্ব, বিভিন্ন দায়িত্ব যেটা দল দিয়েছে সেটা পালন করেছি। ছিয়ানব্বইয়ে দ্বারিকা প্রসাদ যাদবজি যখন প্রার্থী হয়েছিলেন, ওই সময়ও নির্বাচনী গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই সঙ্গে কাউন্টিংয়ের সময় এআরও হিসাবে যা দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব পালন করেছি। তারপর যখন আমাদের এখানে পুনর্নির্বাচন হয়েছিল, উপনির্বাচন হয়েছিল, প্রয়াত জগন্নাথ সিংহ মহাশয় যখন প্রয়াণ হয়েছিল, তারপর যে এই নির্বাচনে যখন প্রমীলা গোস্বামী, প্রয়াত প্রমীলা গোস্বামী মহোদয়া নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন, ওই সময়ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়েছে। এরপর ধীরে ধীরে যতগুলো নির্বাচন হয়েছে সব নির্বাচনে যে নির্বাচনী দায়িত্ব থাকে সেই দায়িত্ব পালন করেছি। আগেই বলেছি যে উদয়শঙ্কর গোস্বামী মহাশয়ের প্রথম যে পিরিয়ড, সেই পিরিয়ডে জেলা কার্যকারিণী সমিতির সদস্য হিসাবে মনোনীত করা হয়েছে। তারপর দু হাজার পনেরো সালে আমাকে উধারবন্দ মণ্ডল কমিটির কোষাধ্যক্ষের দায়িত্ব অর্পণ করা হয়। দু হাজার ষোলো সালে আমাকে উধারবন্দ মণ্ডল কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব অর্পণ করা হয়। দু হাজার আঠারো সালে আমাকে জেলা কিষাণ মোর্চার সহসভাপতির দায়িত্ব প্রদান করা হয়। তারপর দু হাজার বিশ সনে আমাকে বিশ সনের এগারো ফেব্রুয়ারি তারিখ তদানীন্তন রাজ্যিক সভাপতি শ্রদ্ধেয় রঞ্জিত দাস মহাশয় আদেশে আমাকে উধারবন্দ মণ্ডলের সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়। সেই দায়িত্ব পালন করে সুদীর্ঘ প্রায় পাঁচ বৎসর আমি উধারবন্দ মণ্ডল সভাপতির দুটো টার্মে মণ্ডল সভাপতির দায়িত্ব পালন করেছি। এবং এই পালনকালেই আমাকে যখন দু হাজার তেইশ সনে ত্রিপুরার নির্বাচনে কৈলা শহরে আমাকে ওইখানে প্রায় চল্লিশ দিনের জন্য প্রভাসী প্রভারী হিসাবে কৈলাসহরের দল পাঠিয়েছিল, সেইখানে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। তারপর আমাকে বর্তমানে আমাকে প্রথমে দেওয়া হয়েছিল যে কাশীপুর মণ্ডলের প্রভারীর দায়িত্ব, কিন্তু আমি প্রার্থী যখন আবেদন করি, যেহেতু কাশীপুর মণ্ডল উধারবন্দ বিধানসভার মধ্যে পড়ে, সেই দায়িত্ব থেকে আমি অব্যাহতি নেই। বর্তমানে দল আমাকে জেলা কমিটির আমন্ত্রিত সদস্য হিসাবে রেখেছে এবং উধারবন্দ বিধানসভার বিএলএ ওয়ান হিসাবেও আমি এই দায়িত্ব পালন করেছি। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন যে ইভেন্ট বা বড় বড় নেতাদের যখন প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব, বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব এবং সাংগঠনিক অন্যান্য যে দায়িত্ব যে সময় দেওয়া হয়েছে দল, আমি নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করেছি।
সীমানা পুনর্নির্ধারণের ফলে উধারবন্দ বিধানসভা সমষ্টিতে ভোটারদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আপনাদের যে জোট হয়েছে সেই জোটে দেখা যাচ্ছে প্রার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়ে এগারো জন, সেখানে আপনার প্রার্থিত্ব লাভের সম্ভাবনা কতটুকু?
আপনাকে প্রথমেই একটা কথা বলছি, যেখানে কোনো জোট বা কোনো গোষ্ঠী এরকম কিছু সৃষ্টি হয়নি। এখানে দলের আদর্শ এবং উধারবন্দ বিধানসভার দলীয় কার্যকর্তা এবং জনসাধারণের যে মনের কথা, সেই কথাগুলো আমরা অনুধাবন করে এটা আনন্দের বিষয় যে সবাই আলাদা আলাদা প্রার্থিত্ব প্রত্যাশী, কিন্তু সবাই একজোট হয়ে এখানে দলের যে আমাদের অভিভাবক যারা আছেন, জেলা স্তরে বলুন আর রাজ্য স্তরে বলুন, তাদের কাছে আমরা দলীয় কার্যকর্তা এবং উধারবন্দের মাটির যে কথাটা, সেই কথাটা আমরা সবাই মিলে এগারো জন মিলে আমরা আমাদের ওদের কাছে পৌঁছে দিয়েছি এবং আমাদের পূর্ণ বিশ্বাস যে আমাদের এই কথা এখানে আমাদের দলীয় নেতৃত্ব এটা খুব গুরুত্ব সহকারে অনুধাবন করেছেন এবং আগামী দিনে আমাদের এই এগারো জনের মধ্য থেকে দলীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়ে যার উধারবন্দের মাটির সঙ্গে মানে এই দলকে এখানে এগিয়ে নিয়ে যেতে যাদের ভূমিকা আছে, যেখানে এই উধারবন্দের প্রতিটা কোণা যারা চিনেন, প্রতিটা মাটির সঙ্গে যারা সম্পর্কিত, তাদের মধ্যে কাউকে প্রার্থী করবেন দল, এই বিশ্বাস আমাদের আছে এবং সবাই একজোট হয়ে আমরা বিপুল ব্যবধানে প্রার্থীকে যেই হন না কেন প্রার্থী আমরা জয়ী করতে অঙ্গীকারবদ্ধ।
আমাদের উধারবন্দ বিধানসভা সমষ্টিতে এবার উধারবন্দের যে বিধায়ক মিহিরকান্তি সোম, তার বিরুদ্ধে দেখা যাচ্ছে এবার দলেরই মধ্যে প্রায় পনেরো জন প্রার্থী প্রার্থিত্বের দাবিদার আপনাকে নিয়ে, সেটা কি তার কাজের ব্যর্থতার একটা নজির নয়? আপনার এ বিষয়ে আপনার অভিমত কি জানতে চাইছি।
প্রথমেই আপনাকে বলছি, আপনি যে প্রশ্নটা করেছেন যে বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে প্রার্থিত্বের আবেদন হয়েছে, এই জায়গায় কিন্তু আমি একমত নই। কারণ আমাদের দল একটা গণতান্ত্রিক দল, ভারতীয় জনতা পার্টি একটা গণতান্ত্রিক দল। সেই দলে যে কোনো কেউ দলীয় যারা সদস্য আছেন, যে কোনো কেউ প্রার্থিত্বের আবেদন করতে পারেন। এই প্রার্থিত্বের আবেদন করা মানে এটা নয় যে বর্তমান যিনি দলীয় বিধায়ক আছেন উনার ব্যর্থতা বা সফলতা এই প্রশ্ন এখানে আসে বলে আমি মনে করি না। আর আরেকটা কথা, দল আমাদের যিনি বর্তমান বিধায়ক আছেন উনি দুবার এখান থেকে জয়ী হয়েছেন সকল কার্যকর্তার সহযোগিতায়। আগামী দিনে হয়তো এরকম হতে পারে, আপনারা শুনছেন বা আমরাও শুনছি যে দল হয়তো বিভিন্ন জায়গায় দেখেছেন যে একজনকে বিধায়ক বা অন্যান্য বিভিন্ন পদ থেকে, নির্বাচিত পদ থেকে হয়তো অব্যাহতি দিয়ে দলীয় অন্য কোনো পদে দিতে পারে। তো যেহেতু উনি দুবার হয়েছেন, দল হয়তো চিন্তা করতে পারে এই জায়গায়। আর উধারবন্দের যে দলীয় কর্মকাণ্ড চলছে, যেভাবে সাংগঠনিক কর্মকাণ্ড বা যেভাবে শক্তিশালী আছে দল, এখানে স্বাভাবিক জিনিস, এটা তো একটা শুভ লক্ষণ যে উধারবন্দে এতজন ভারতীয় জনতা পার্টির প্রার্থিত্ব প্রত্যাশা করেছেন। কারণ আপনারা জানেন একানব্বই সনে বলে কয়ে বেনি প্রয়াত বেণীমাধব দাসকে প্রার্থিত্ব করে দেওয়া হয়েছিল, দ্বারিকা যাদবজিকে জোর করে এনে প্রার্থিত্ব দেওয়া হয়েছিল, প্রমীলা গোস্বামীকে জোর করে এনে প্রার্থিত্ব দেওয়া হয়েছিল। কিন্তু আজকে উধারবন্দের মাটি এত উর্বর হয়েছে ভারতীয় জনতা পার্টির জন্য যে প্রায় পনেরো জন এখানে প্রার্থিত্ব প্রত্যাশা করেছেন। এখানে দলীয় কোনো কার্যকর্তার, কোনো প্রতিনিধির ব্যর্থতার প্রশ্ন আসে না, এখানে দলীয় সফলতার প্রশ্নই আসে আমার মনে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে NE twenty ফোরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, NE twenty four চ্যানেলের যারাই আছেন সবাইকে, কার্যকর্তা যারা আছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ এবং দর্শক শ্রোতা বন্ধুদের কাছে আমার এই কথাগুলো যে ইন্টারভিউ ওনারা নিয়েছেন তা শোনার জন্য অনুরোধ রেখে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।